সরকারি চাকরি পাওয়ার জন্য কতটা ধৈর্য ধরতে পারবেন? কথায় বলে সবুরে মেওয়া ফলে, অর্থাৎ ধৈর্য ধরলে সাফল্য আসবে। তবে সেটা কতটা সেটাকেই প্রমাণ করেছেন রাজস্থানের বানওয়ারলাল। উনিশশো নিরানব্বই সালে পাশ করেন উচ্চ মাধ্যমিক। ইচ্ছা ছিল সরকারি চাকরি করবেন এবং সেই ইচ্ছা থেকেই শুরু হয় তার লড়াই। মাঝে কাজ করতে হয় শ্রমিকেরও, তারপরেও তিনি হাল ছাড়েননি। উনিশশো নিরানব্বই সাল থেকে লাগাতার ষোলো বার পরীক্ষা দিয়ে অবশেষে শিখেছিল বানওয়ারলালের। বারমেরে সানওয়াদা গ্রামের বাসিন্দা বানওয়ারলাল উনিশশো নিরানব্বই সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন। তারপরে তিনি সরকারি চাকরির জন্য চেষ্টা শুরু করেছিলেন। শুরুতে যখন তিনি সফল হননি তখন ভেবেছিলেন ভাগ্য তার পরীক্ষা নিচ্ছে, যেন ভাগ্য আর তার মধ্যে কোনো বাজি আছে। তাকে একের পর এক ষোলো বার সম্মুখীন হতে হয় ব্যর্থতার, কিন্তু হাল ছাড়েননি তিনি। তার দৃঢ় ইচ্ছা শক্তির ফলে একচল্লিশ বছর বয়সে তিনি তার ইচ্ছে পূরণ করে সরকারি চাকরি পেয়েছেন। আসছি বিস্তারিত খবরে। বানওয়ারলাল পশ্চিম রাজস্থানের বারমের জেলা সদর থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত সানওয়ারার বাসিন্দা। সম্প্রতি তিনি সামাজিক বিজ্ঞান থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছেন। আর্থিকভাবে দুর্বল হলেও তিনি দু হাজার দশ সালে বিএড করেন। এই সময়ে তিনি গুজরাটে উনঝাউতে শ্রমিক হিসেবে কাজ করেছেন। একবার ব্যর্থ হওয়ার পরও তিনি তার সাহস ধরে রেখেছেন। এখন চব্বিশ বছর পরিশ্রমের পর সরকারি চাকরি পেয়েছেন। এতে তার পরিবারের সদস্যরা এবং তাকে যারা চেনেন তারা খুবই খুশি। বানওয়ারলাল জানান যে তিনি উনিশশো নিরানব্বই সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর আর্থিক অবস্থা খারাপ হওয়ায় পড়ালেখা ছেড়ে দশ বছর শ্রমিকের কাজ করেছেন। দু হাজার বারো সালে তিনি তৃতীয় শ্রেণীর অস্থায়ী তালিকায় নির্বাচিত হন, কিন্তু চূড়ান্ত তালিকায় এক নম্বর কম পাওয়ায় চাকরিটি পাননি। বানওয়ারলাল আরও জানান, দু হাজার তেরো সালে জেল প্রহরীর চাকরির লিখিত ও প্র্যাকটিক্যাল পরীক্ষায় উত্তীর্ণ হয়েও চিকিৎসার কারণে বাইরে ছিলেন। এরপর দু হাজার তেরো সালে রোডওয়েজ কন্ট্রাক্টর নিয়োগে ব্যর্থ হন। একই বছর তিনি তৃতীয় ক্যাটাগরির চূড়ান্ত নির্বাচন পান, কিন্তু নিয়োগের বিষয়টি আদালতে থাকায় তার যোগদান স্থগিত রাখা হয়। যদিও দু বছর পর সুপ্রিম কোর্টে মামলার নিষ্পত্তি হয়, সেখানেও চূড়ান্ত মেধা তালিকা থেকে বাদ পড়ে তার নাম। এছাড়া বানওয়ারলাল রেলওয়েতে তিনবার পরীক্ষায় পাশ করলেও প্রতিবারই চূড়ান্ত তালিকায় ব্যর্থ হয়ে যেতেন। এখন দু হাজার তেইশ সালে তিনি চূড়ান্তভাবে সাধারণ বিভাগ থেকে সামাজিক বিজ্ঞান বিষয়ে নির্বাচিত হয়েছেন। এখন সব জায়গায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তিনি।